আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। নুরুল্লাহ আশিক ভাই সৌদির ফ্লাইট সম্পূর্ণ হয়েছে। আগামীকাল সকাল পাঁচটায় নুরুল্লাহ আশিক ভাইয়ের ফ্লাইট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ময়মনসিংহ থেকে আপনি?
জি জি, ময়মনসিংহ।
আচ্ছা, আপনার ফ্লাইট সম্পূর্ণ হয়েছে, আগামীকাল সকাল পাঁচটায় আপনার ফ্লাইট।
জি।
আপনার কাগজপত্র বুঝে পেয়েছেন কিনা দেখেন, এটা হচ্ছে আপনার পাসপোর্ট,
জি।
পেয়েছেন বুঝে?
জি জি।
এটা হচ্ছে আপনার টিকিট,
জি।
এটা হচ্ছে আপনার ভিসা। দীর্ঘদিন অপেক্ষা করার পর আজকে সৌদির চলে যাচ্ছে নুরুল্লাহ আশিক ভাই। যাচ্ছেন
আগামীকাল ভোর পাঁচটায়।
ভোর পাঁচটায় যাচ্ছেন। কাজ কি আপনার, কি কাজে যাচ্ছেন?
আমার কাজ রেস্টুরেন্টের ইনডোর ক্লিনার।
ইনডোর ক্লিনার হিসেবে। রেস্টুরেন্ট হতে পারে, সুপার শপ হতে পারে, মার্কেট হতে পারে, কফি শপ হতে পারে।
জি।
ডিউটি বারো ঘন্টা ডিউটি, থাকা কোম্পানি, খাবারটা নিজের।
ডিউটি বারো ঘন্টা। জি।
বেতন হবে বারোশো প্লাস দুইশো, চোদ্দশো রিয়াল।
জি।
ঠিক আছে? আপনি কি বেজার,
না, আমি অনেক খুশি।
অখুশি?
না না না, আমি আসলে অনেক খুশি। আপনি আমাকে যে সুবিধা দিছেন, যে হিসাব আমাকে দিছেন, তাতে আমি অনেক খুশি। আপনার কাছে আমি অনেক কৃতজ্ঞ।
যাক আলহামদুলিল্লাহ, আপনি খুশি আমরাও খুশি। যাক, আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই মাফ করবেন।
জি না, অবশ্যই আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে মাফ করবেন।
অনেক আপনাদের কোনো ভুল ত্রুটি নাই, আপনাদের খেদমত করাই হচ্ছে আমাদের কাজ। ইনশাল্লাহ আপনাদের খেদমত যেন করতে পারি, দোয়া করবেন।
ইনশাআল্লাহ,
আগে সৌদিতে যাবেন, যাওয়ার পরে সর্বপ্রথম নিয়াত করবেন যেন সুন্দর করে উমরাটা করতে পারেন।
ইনশাআল্লাহ,
উমরা করবেন, এটা হচ্ছে প্রত্যেকটা মুসলমানের একটা দিলের চাওয়া থাকে।
অবশ্যই
উমরাটা করে তারপর যে কোনো কার্যক্রম সবকিছু করবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ,
কোম্পানি ভালো কাজ করবেন, ভালো থাকবেন আশা করি। যে কোনো সমস্যা আমাদেরকে নক দেবেন, ইনশাল্লাহ আমরা সমাধান করতে পারবো।
অবশ্যই অবশ্যই দোয়া রাখবেন আমার জন্য।
আশা করি কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যে কোনো সমস্যা নক দিলে আমরা সমাধান করতে পারবো ইনশাল্লাহ। আশা করি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন,
ইনশাআল্লাহ ভাই, অবশ্যই ভাই, আমার জন্য আপনি দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি, কাজগুলো ভালো যেন করতে পারি।
অবশ্যই করতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে ভাইয়া, দোয়া রইল, দোয়া করবেন। কষ্ট দিলাম অনেক, কষ্ট নেন না, হ্যাঁ?
না ভাই, অনেক কষ্ট দিচ্ছি আপনারে, অনেক প্যারা দিচ্ছি।
ঠিক ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
দোয়া রাখেন।
ওকে ভাই।
ওয়ালাইকুম আসসালাম।